দুইজনের মধ্যে একজনের নিমু, কারেন্ট কোন? হ্যাঁ, তাইলে আপনার বিশ হাজার টাকা দেওয়া যায়, উনি আমি নিয়ে যাই গা।
না বাবা, ও হ্যাঁ কি হয় স্বামী স্ত্রী হারে ওই হালাই দিতে পারে, দেখেন কত কানা করে আবে না কন।
বর্তমান সময়ে স্বামী স্ত্রী এমন ভালোবাসার দৃশ্য দেখতে পাওয়াটাও সৌভাগ্যের ব্যাপার। একশো বছরের বেশি হওয়ার পরেও বিশ হাজার টাকার বিনিময়ে ওনারা কেউ কাউকে ছাড়বে না। দীর্ঘ সময় চাতক পাখির মতো অবস্থান করতেছিলেন যমুনা ফিউচার পার্কের সামনে ফুটব্রিজের ঠিক নিচে। ওনাদের সালামের উত্তর কেউ দিচ্ছিলেন না, হয়তো গুরুত্বই দিচ্ছে না কেউ, সবাই ব্যস্ত। পরবর্তীতে আমি নিজেই ওনাদের কাছে ছুটে যাই এই দৃশ্যটা আপনাদের উপহার দেওয়ার জন্য।
স্বামী স্ত্রী।
আপনারা স্বামী স্ত্রী, এই জন্য জড়িয়ে ধরে আছেন, আমার সাথে আসেন।
হ্যাঁ হ্যাঁ
দুইজনের মধ্যে একজনের আমার সাথে নিয়ে যাবো, এখন কে যাইবেন এটা কোন ডিসাইড করেন। হ্যাঁ, না না, দুইজনের নিবো না, এখন দুইজনের মধ্যে একজনের আমার সাথে নিয়ে যাবো।
হ্যাঁ চাচা মিয়া না
না না না, যান আহেন। হ্যাঁ, বয়স হয়ে গেছে, তাইলে উনি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ চাচা, এই দেখছেন কি পরীক্ষা করে মোর পোলায়,
এখন যে কোনো একজন বলেন, আপনারা শুনেন আমি বলি, এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে রয়েছেন, সালাম দেন, কেউ সালামের উত্তরটাও দেয় না।
পরীক্ষা করে দেখছেন, দেখ দেখ খুশি।
এজন্য দুইজনের মধ্যে এই একজনের নিয়ে যায়, একজন থাকেন, একজনে আনন্দে থাকুক, একজনে কষ্টে থাকুক।
এই দেখছেন কি হয় হ্যাঁ হ্যাঁ না
যে আমার সাথে যাইবো কিছুদিন ভালো থাকবে, তাহলে থাকেন, বাপের লিয়ে যায়, তাহলে উনি নিয়ে যায়, মারে নিয়ে যায়।
না মারলে হ্যাঁ ঠেম করো করেছে।
এই যে যাই না, ছেলেরা কই বাবা?
একটা ছেলে হ্যাঁ ওষুধ কে বাবা, একটা হ্যাঁ হ্যাঁ ওষুধ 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 করছে না সাত দিনের আগে ওষুধ জমি দিয়েছে, আর শেষ মাসে কপাল আবার কি আছে বুঝলেন, এটা আল্লাহর ইচ্ছা।
একটাই। হ্যাঁ, তাইলে আপনার বিশ হাজার টাকা দেওয়া যায়, উনি আমি নিয়ে যাই গা।
না বাবা, ও হ্যাঁ কি হয় স্বামী স্ত্রী হ্যাঁ হ্যাঁ খেয়াল করা লাগবে না আমার
না, তাইলে তাইলে উনিরে বিশ হাজার টাকা দেই, আপনারে দেই, উনিরে দিয়ে দেন, দশ দিন আঙ্গ বাইতে থাকা হোক।
না হ্যাঁ কিছু হইলে বা পোলা না পোলা না বয়স
তাহলে মারে নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে যায় মা। হেন
না, দেখলে আপনার বাহার অবস্থা না, আপনার বাহার অবস্থা কি কোন, আপনার বাহার অবস্থা কি হইবে?
কেউ কাউরে ছাড়বেন না। হ্যাঁ, উনির তো বয়স হয়ে গেছে গা, এই বয়সে উনিরে দেখার দরকার নাই।
হয় দেখেন স্যার আমার তাহলে আল্লাহ তো বেজর হইবে কোন, হ্যাঁ ওই হালাই দিতে পারে, দেখেন কত কানা করে আবে না কোন, আল্লাহ বেজর হইবে।
হ্যাঁ, বরিশাল বাড়ি, কোন কুয়াকাটা, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, আমতলী থানা, আমি চিনি, বরগুনা।
হ্যাঁ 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 পয়সা ছাড়াইও না না আমতলি আমতলি থানা জেলা বরগুনা। চেনেন চেনেন
আপনাকে দুইজনের মধ্যে এত ভালোবাসা কেন বলেন তো?
এরা ধরেন ইচ্ছে।
আমি সত্যি কিন্তু বিশ হাজার টাকা দেবো যদি আপনি যান, উনিরে দিয়ে থেকে যাবো, আর উনি গেলে উনিরে দিয়ে যাবো।
না বাবা, আপনি যা কইছেন খুশি হয়েছে, আপনি কইছেন
ভালো আছেন? হ্যাঁ, আমি সত্যি বিশ হাজার টাকা দিব। এখন যে আমার সাথে যাবেন, যে যাবেন, যদি উনিরে ছাইরা দেন আপনারে বিশ হাজার দিব, আর আপনি যদি উনিরে ছাইরা দেন পাঁচ দিনের লাগে, তাহলে উনিরে দিব।
না না বাবা হলেন না, তোলা খালি তোলা খালি ভাই কথাই কই হন।
কোন রাজি কারা? দুজনের মধ্যে কে রাজি হইবেন?
আমরা যে ভিক্ষে করলাম আমাকে একটা স্বামী স্ত্রীর কথা বলবো না শান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর হ্যাঁ রে সাতটা নি পান হলে আল্লাহ বেজর হইবে না।
ছাড়তে পারেন না। বিশ হাজার টাকা হইলে বিশ দিন চলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাহাকেই ওটা ওটা হাতের ময়লা, হাতের ময়লা।
তাহলে উনিরে নিয়ে আই যাই। আহেন, আপনি টেহা উঠিয়ে দিতেছি, আহেন আহেন, না আসেন।
না না বাবা, না বাবা না।
এই দেখে কি শক্তিটা করছে,
কি
আপনার লাগে তো আমি শক্তি দিতে পারতাছি না, তাও উনিরা ছাড়বেন না।
হ্যাঁ না, স্বামী স্ত্রী ছাড়বো তো বাবা। আপনি যে দেখছি না, দোয়া করবো আপনার লোক, দোয়া করবে
কত বছর একসাথে সংসার করতেছেন?
না। এই ধরেন হয়তো স্বাধীন তো গেছে
এটা দিয়ে না, এটা ব্রাস্ট হবো, ব্রাস্ট হলে তিনজনই শেষ।
অখালু বাবা। হন আমার এদের স্বাধীন আগে বিয়ে হয়েছে, হ্যাঁ পাঁচ পঞ্চাশ বছর না, ঝগড়া তো ওটা স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাধীনের আগে ঝগড়া হয়েছে কতবার? না, কতবার ঝগড়া হয়েছে এই পঞ্চাশে বছরের উপরে হয়েছে, কিন্তু কেউ কেউ ছাইরা যান নাই।
হ্যাঁ তো মাঝে সাঝে হয়েছি বুঝলেন না।
আচ্ছা, দুইজনে যে ঢাকা আসছেন, যদি দুইজনের মধ্যে হারিয়ে যান আপনারা খুঁজে পাইবেন কেমনে?
হ্যাঁ এটা আল্লাহর ইচ্ছে বাবা, আল্লাহ এখন যদি বেমতি হয়
আপনি তো নামও কইতে পারবেন না কই হারাইছে কই গেছে।
হ্যাঁ তো লগে আইছে বাবা, কয় তো লগে
ও হারিয়ে যাইবো গা এই ভয়ে আইছেন।
ওখানে আপনার চাচাই আমরা মিরপুর এগারো আসলাম না না।
তাহলে আপনি যাইবেন, থাকন খাওয়ান সব ফ্রি, আর খালি নামাজ পড়বেন।
হ্যাঁ যায় কন, হ্যাঁ কন, হ্যাঁ বাড়ি আছে না কন।
একজন আরেকজন কেউ কাউরে ছাড়বো না। নেন।
না বাবা, আপনি অতীতকে আপনি দেবেন কা কন, অতীতকে আপনি দেবেন কা?
হ্যাঁ, এত টেহা দেখতাছে কত টেহা দিচ্ছি
হ্যাঁ এখন দেখেন খালু, আপনার চাচার হে খেয়াল আছে
কি? হ্যাঁ,
তো।
আপনি তো একটু আগে ওইখানে চাইছেন, কেউই তো আপনাকে টাকা দিতেছে না, এজন্যই তো আপনারে দিলাম।
ও হ্যাঁ, তা আপনি খুশি তো হয়, আপনি অল্প দেন, এত লাগবে না।
ও অল্প দিম, এত দিম না, অল্প অল্প দিমু, ওইখানে অল্পই দিছি।
না আমরা দোয়া করুন তো আপনার জন্য। হ্যাঁ অল্প অল্প দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ অল্প দিছি।
অল্প দিয়েছে। আমরা তোরা দোয়া করবো, খাস দোয়া।
হ্যাঁ
শোনেন
দুই হাজার, তাহলে বেশি অল্প না? না হ্যাঁ হ্যাঁ
শোনেন, আমি তো শাশুড়ি না যে এখন মসজিদ করে তাহলে আল্লাহ এখন জান্নাত হইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা মসজিদ করে। হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ তাই,
দিছি দুই হাজার, মানে পাঁচ দিনের কথা কইছি আমার সাথে থাকেন। এখন যখন দুই হাজার দিছি তাহলে দুই ঘন্টার জন্য আমার কাছে ছাইরা দেন উনিরে।
হ্যাঁ না
না না না না, এই যে উনিরা আছে, উনিরা দেখতাছে, দুই ঘন্টার লাগে দেন না, টাকা তো দিছি।
না না কইছি না কাকা আপনি খুশি
এই দেখেন কত মানুষ, কত ভাইরা আইছে, ওই যে ওইদিকে আহেন, দুই ঘন্টার লাগা, দুই ঘন্টার মধ্যে খাওয়ামু, ওইখানে ঘুরামু, সিনেমা হলে সিনেমাও নিয়ে দেখামু।
হ্যাঁ না বাবা না না বাবা এটি খুশি হয়েছে না। ওরে মরার পরে তো সিনেমা দেয় না, বোঝেন না।
তাহলে উনি নিয়ে যায় আরো দুই হাজার দিমু।
না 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 বলেন বাবা, আপনি খুশি আপনি দেন, আপনি খুশি।
আমি দেখাই ভালো সিনেমা দেখামু। এটি আপনার আমি খুশি হয়ে দিছি। আর আমি তো আপনার ওইখানে এক ঘন্টা যাবত দেখছিলাম যে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যত টাকা দিব তাও কেউ কাউরে ছাড়বেন না অত টাকার বিনিময়েও।
না না
আরে বুড়ে হয়ে গেছেন একজন আরেকজন আলাদা হন।
না না
কয়টা দিন আমার লগে সুখে শান্তিতে কাটান, আমি খালি ঘুরে বেড়াই, আমার লগে ঘুরবেন।
না বাবা না, হে বয়স আছে
বাণিজ্য মেলায় যাই, দেখেন না ভালোবাসাটা কিরকম।
না, বয়স আছে, হে গোলাম লাগে বয়স আছে।
হ্যাঁ, আমি কান্দে করে না ঘুরুম, আসেন।
আমি আপনি চাচা দোয়া করবে।
হ্যাঁ
হলেন মানুষ তো কয় যে এই সেই যে চাচা এই না, তাই খালি শুধু এই তো টাকা
হ্যাঁ, তার মানে যে কোনো কিছুর বিনিময়ে হোক ওনারা ছাড়বেন না।
না
এখন যদি আপনার কয় যে এটা এই যে বসুন্ধরার যে এটা আছে যমুনা ফিউচার পার্কটা, এটা আপনার লেখা দিব, ছেড়ে দিবেন?
না বাবা, আমরা জঙ্গল থাকো তো স্বামী স্ত্রী কি বাবা, জঙ্গল খাই যার মধ্যে
ছাড়বেন না? নিমু না, আমার কাছে আয়, নিমু না নিমু না। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রহমত বরস করি
ঠিক,
টাকা আমাকে দেয় সবাই,
সুখে শান্তিতে বাস করতে পারে আমার বাজান। আল্লাহ আর রহমত
হ্যাঁ
সবাই দেয়, বুঝছেন, বেশি সবাই দেয়।
নাজিল।
আচ্ছা, আপনাকে লেগে দোয়া রইলো। হ্যাঁ, আপনাদের কাছ থেকে যে এখনকার ছেলে মেয়েরা জানি শিক্ষা অর্জন করে, কিছু হইলেই তো খালি ফট করে জামাইরে কয় তোর ভাত খাম না।
হ্যাঁ দর, হ্যাঁ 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 হ্যাঁ, এই এই যুগ নামছে বাবা, এই যুগই নামছে।
হ্যাঁ, আপনার কাছ থেকে ওই মেয়েগুলা জানি বুঝতে পারে যে স্বামীর প্রতি ভালোবাসা থাকলে, আপনারা যদি সত্যি আমি টাকা দিতাম বিশ হাজার, উনি কি আমার লেগে দুই তিন ঘন্টার লেগে আমার কাছে ছেড়ে দিতেন?
হ্যাঁ ইয়া সবাই কয়, বুঝছেন, সবাই। হ্যাঁ না ভাই, মনে মানে কন কন।
ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে।